এমনি এসএসসি পরীক্ষা, যাদের আবার এসএসসি পরীক্ষা তাদের তো খায় দায় কাজ নাই যে এই টাইমে জেগে থাকবে। তারপরেও ভাই এত রাতের বেলা পশু পাখি ছাড়া আমার সাথে আর কেউ জেগে আছে বলে তো আমার মনে হচ্ছে না।
তবে
তবে এত কিছুর পরেও যারা জেগে আছে ভাই তাদের তো কৃতজ্ঞতা জানাতে হয়, কারণ তারা কিন্তু আমার ভিডিওর জন্য অপেক্ষা করে আছে। তো তোমরা যারা জেগে আছো তোমাদের অপেক্ষার প্রহর কিন্তু আর দীর্ঘ করছে না, কারণ তোমরা জানো যে অলরেডি আমাদের গেমের মধ্যে কিন্তু লাকি শপ ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু চলে আসছে। তো আমি কিন্তু লাকি শপ ডিসকাউন্ট ইভেন্টটি কমপ্লিট করবো আর দেখাবো যে লাকি শপ ডিসকাউন্ট ইভেন্টটি কমপ্লিট করে প্রত্যেকটা আইটেম রেট পারচেস করতে আমাদের কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়। তবে লাকি শপ ডিসকাউন্ট ইভেন্টটি কমপ্লিট করে প্রত্যেকটা আইটেম রেট পারচেস করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক 1000 লাইকের জন্য একটি নয়, দুটি নয়, তিনটা নয়, চারটা নয়, মোট পাঁচটা করে কিন্তু উইকলি গিভে পেয়ে যাবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। আর গাইস তোমরা অনেকে আছো যারা কিন্তু নিজেরা ইভেন্টটা কমপ্লিট করতে যাচ্ছ, একদমই কম দামে ডায়মন্ড টপ করতে হলে চলে যেতে পারো ড্রিম টপ এইটাও ওয়েবসাইটে। আর তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে। তো আর বেশি কথা বলছেন, আমরা কিন্তু লাকি শপ ডিসকাউন্ট ইভেন্টটি কমপ্লিট করার জন্য আমাদের লবির ডান সাইডে যে লাকি শপ ডিসকাউন্ট ইভেন্টের আইকনটা রয়েছে এটার উপর কিন্তু ক্লিক করে দেবো। ডিসকাউন্ট ইভেন্টের আইকনের উপর ক্লিক করার সাথে সাথে তোমাদের কাছে ঠিক এমনই ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে। এখন কথা হচ্ছে এইটা যেহেতু আমাদের একটা লাকি শপ ডিসকাউন্ট ইভেন্ট, সেক্ষেত্রে কিন্তু একটা আইটেম রেট পারচেস করার পর পর কিন্তু আমাদের প্রত্যেকবার কিন্তু লাকটা ট্রাই করতে হবে। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে লাকি শপ ডিসকাউন্ট ইভেন্টে যখনই আমরা নর্মাল টাইপের কোনো ডিসকাউন্ট পাবো সেক্ষেত্রে কিন্তু আমরা নর্মাল নর্মাল কিছু আইটেম রেট দিয়ে কিন্তু সেই ধাপটা পার করে ফেলবো। তবে যখনই আমরা বড় টাইপের একটি ডিসকাউন্ট পাবো তখন কিন্তু আমরা ভালো ভালো আইটেম রেট নিয়ে কিন্তু আমাদের ডায়মন্ড এবং টাকার কিন্তু ম্যানেজমেন্ট করবো। আমাদের অ্যাকাউন্টে কিন্তু মোটামুটি 9000 ডায়মন্ডের উপরে আছে। আশা করি যে এই ডায়মন্ডের মধ্যে কিন্তু আমাদের লাকি শপ ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, আমরা কিন্তু আমাদের যে ফার্স্ট লাকটা রয়েছে এটা কিন্তু ট্রাই করে নিব। প্রথম স্পিনটা কিন্তু হচ্ছে আমাদের একদম ফ্রি, that's why কিন্তু আমরা ফ্রির উপরে কিন্তু ক্লিক করে দিলাম। ফার্স্টে কত পার্সেন্ট লাগছে পরে আল্লাহ জানা, একটু বেশি পড়িস ভাই। ওরে ভাই 99 ডায়মন্ডে পড়ে গেছে, তার মানে অবশ্যই যে কোনো একটা বান্ডেল নিতে হবে। এখন কথা হচ্ছে কোন বান্ডেলটা নেব। দাঁড়াও ওয়েট, আমাদের অনেকগুলো বান্ডেল তো আছে, ওয়েট করো কোনটা নেব আগে ঠিক করতে হবে, আমাদের মন ঠিক করতে হবে আগে। এখানে আমাদের অনেকগুলো বান্ডেলই আছে, তবে নিচের বান্ডেলগুলো ভালো না, আমাদের উপরের বান্ডেলগুলোর মধ্যে যে কোনো একটা নিতে হবে। এখন কথা হচ্ছে আমাদের মেন বান্ডেলটা, যা বুঝলাম যে আমাদের মেন বান্ডেলটা, আর তা না হলে আমাদের এই যে হোলি ইভেন্ট স্পেশাল বান্ডেলটা আছে এটার মধ্যে নিতে হবে, ঠিক আছে? এটা নিতে হবে, মানে আমাদের মেন বান্ডেলটা, ফ্ল্যাশ বান্ডেলটা। আর তা না হলে হোলি ইভেন্ট স্পেশাল কিন্তু এই যে বান্ডেলটা দেখতে পারতেছো এই বান্ডেলের মধ্যে কিন্তু নিতে হবে। আমার কাছে এইটা বেশি ভালো লাগছে, এটা নেব নাকি আমাদের এটা হ্যালোইন ইভেন্ট স্পেশাল নেব?
মাথায় কাজ করতেছে না। না, হ্যালোইনের চেয়ে আমার মনে হচ্ছে যে হোলি ইভেন্ট স্পেশাল বান্ডেলটাই ভালো। এক্ষেত্রে কিন্তু আমরা হোলি ইভেন্ট স্পেশাল বান্ডেলটা নেব। এই জন্য কিন্তু হোলি ইভেন্ট স্পেশাল বান্ডেলটা আমরা রিফ্রেশ করে ফ্রন্টে নিয়ে আসবো। এটা আসবে যে এখন কতক্ষণে আল্লাহ জানে। আমরা কিন্তু আরেকবার স্পিন করলাম, তাও হলো না। আমরা আবার আরেকবার রিফ্রেশ করে দিলাম, এবারও আসলো না। আরেকবার রিফ্রেশ করতেছি, এইবার আসছে। এই যে দেখতে পারতেছো হোলি ইভেন্ট স্পেশাল যে বান্ডেলটা আছে এটা কিন্তু আমাদের ফ্রন্টে চলে আসছে। আমরা কিন্তু 99 ডায়মন্ড দিয়ে এই বান্ডেলটা কিন্তু পারচেস করে ফেলবো, কারণ ভাই বুঝতে পারতেছো এত কম ডায়মন্ডে এই বান্ডেলটা পারচেস করাটা কিন্তু ভালোই হবে। তো আমরা কিন্তু 99 ডায়মন্ড দিয়ে কিন্তু হোলি ইভেন্ট স্পেশাল এই যে লেজেন্ডারি বান্ডেলটা আছে এটা কিন্তু পারচেস করে ফেললাম। তো এটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসছে। আমরা ওকে বাটনে ক্লিক করে কিন্তু ভল্টে নিয়ে আসতেছি। তো এটা কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হয়ে গেল। এইবার কথা হচ্ছে আমাদের কিন্তু আবারও কিন্তু স্পিন করতে হবে। আমরা কিন্তু ফ্রির উপর ক্লিক করে কিন্তু আমাদের লাকটা ট্রাই করে নিচ্ছি। দেখা যাক কত পার্সেন্ট ডিসকাউন্ট পড়ে। ভাই 70%। এইবার যে কোনো একটা নর্মাল আইটেম রেট কিনে কিন্তু এটা পার করতে হবে। কি কিনবো সেটাই ভাবছি, কি কিনবো? 70% লাখ মাত্র। ওয়েট, এখান থেকে নেওয়ার মতো কোনো কিছু তো দেখছি না। এখানে কি নেওয়া যায়? ইমোটের মধ্যে নিব, ওয়ালের মধ্যে নিব, নাকি আইটেমের মধ্যে নিব? এটাই মাথায় কাজ করতেছে না। এখানে আমাদের টোটোকানের একটা স্কিন দেখতে পারতেছো, লেজেন্ডারি আছে। এটা যদি 70% ডিসকাউন্টে বের করা যায় মনে হচ্ছে লস হবে না। ওয়েট দাঁড়াও, আমাদের এটাকে ফ্রন্টে নিয়ে আসতে হবে। রিফ্রেশ করে নিচ্ছি, না আসলো না। আরেকবার রিফ্রেশ করে নিচ্ছি, এবার এসে পড়ছে। এই তো 179 ডায়মন্ড দিয়ে এটা নিলে কিন্তু লস হবে না। মোটামুটি কিন্তু লেজেন্ডারি আছে, মোটামুটি না ভালো পরিমাণ লেজেন্ডারি আছে, আর দেখতে সুন্দর আছে। তো আমরা কিন্তু 179 ডায়মন্ড দিয়ে এই যে টোটো গাড়ির স্কিনটা রয়েছে এটা কিন্তু পারচেস করে নিলাম। রাইট, এবার কিন্তু আমাদের আবারও কিন্তু লাকটা ট্রাই করে নিতে হবে। এবার কত পার্সেন্ট লাক পড়ছে? 80%। এবার কি করব, বান্ডেল নিব নাকি আমাদের যে কোনো একটা আইটেমটা নিয়ে পার করব, এটাই বুঝতে হবে। ওয়েট করো, এখান থেকে কোনটা নেওয়া যায়। এবার আমাদের ইমোটের মধ্যে যে কোনো একটা আইটেমটা নিলে ভালো হবে হয়তো বা। ওয়েট, আগে দেখতে হবে। হ্যাঁ ভাই, ইমোটের মধ্যে নিলেই ভালো হবে, ঠিক আছে। এখানে বান্ডেল নিয়ে কি আমরা 80% লাখ কি ওভার করব? না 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 ভাই, বান্ডেল নিলে লস হয়ে যাবে, বান্ডেলে কিন্তু প্রাইস বেশি পড়ে যাবে। আমরা যেটা করব সেটা হচ্ছে ইমোট, না হলে যে কোনো একটা আইটেমের মধ্যে কিন্তু এই জিনিসটা কিন্তু কভার করে ফেলবো, ঠিক আছে। ওকে, আমরা কিন্তু আমাদের রিফ্রেশ করে নিচ্ছি। ভালো একটা ইমোট আসলে কিন্তু সেটা পারচেস করে নিব। দেখা যাক, রিফ্রেশ করে তো দিলাম, ইমোট আসে না ঠিকঠাক মতো। ইমোট পর তাও আসলো না, এটা কি কোনো কথা? ইমোট আসো ভাই। আরে ভাই কি লাগাইছে, কি করবো বলো তো? এই বান্ডেলটা কি পারচেস করে নিব? ইমোট তো আসলো না। এখন এত ডায়মন্ড খরচ করাচ্ছে, আমার মনে হচ্ছে যে হ্যালোইন ইভেন্ট স্পেশাল এই বান্ডেলটা পারচেস করাটা ভালো হবে। কি করব, বান্ডেলটা পারচেস করে নিলাম, যাও। এটা কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্টে চলে আসলো। তো আমরা কিন্তু হ্যালোইন ইভেন্ট স্পেশাল বান্ডেলটা কিন্তু 80% ডিসকাউন্টে কিন্তু নিয়ে নিলাম। ওকে, এবার যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের লাকটা কিন্তু আবারও কিন্তু ট্রাই করে নিতে হবে। দেখা যাক এবার কত পার্সেন্ট ডিসকাউন্ট পাই। 60% মাত্র ভাই, এবার তো ফালতু হয়ে গেছে আমার সাথে।
60% ডিসকাউন্টে নর্মাল একটা আইটেম রেট দিয়ে কিন্তু পার করতে হবে। কি নিব? রিফ্রেশ করে দিলাম এখান থেকে। আচ্ছা, এখানে আমাদের যে চুলটা রয়েছে অথবা আমাদের যে এই যে আমাদের ইয়ারটা রয়েছে, ডোর যে কাটটা রয়েছে, এটা নিতে পারি। এটা নিলে কিন্তু আমাদের 60% ডিসকাউন্টটা নষ্ট হয়ে গেল। ওকে, আমরা কিন্তু আবার লাখটা ট্রাই করে নিচ্ছি। এবার কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয়? 75%। এইবারও কিন্তু ভালো কোনো আইটেম রেট আমরা পারচেস করবো না। আমার মতে 99 ডায়মন্ড দিয়ে কিন্তু এই যে চুলের স্কিনটা রয়েছে এটা নেওয়াটাই ভালো হবে, কি বলো তোমরা? এক্ষেত্রে কিন্তু চুলের স্কিনটা সুন্দর নিয়ে নেওয়া হবে, আর এইদিকে আমাদের ফালতু ডিসকাউন্টটা কিন্তু চলে যাবে, ঠিক আছে? ওকে, আমরা কিন্তু চুলের স্কিনটা কিন্তু পারচেস করে নিচ্ছি। অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু চুলের স্কিনটা চলে আসলো। ওকে, এটা তো গেল। এরপরে কিন্তু আমাদের মেন কাজটি হচ্ছে আবারও লাখটা ট্রাই করে নেওয়া। তো আমরা কিন্তু ফ্রির উপর ক্লিক করে কিন্তু লাখটা ট্রাই করে নিচ্ছি 55%। এইবারও আমাদের একদম ফালতু ডিসকাউন্ট। এক্ষেত্রে ব্যাকপ্যাকের যে স্কিনটা আছে দেখতে পারতেছো, এটা কিন্তু পারচেস করাটা ঠিক হবে। আমাদের ডায়মন্ডও কম নষ্ট হলো আর লাখটাও কিন্তু চলে গেল। ওকে, এবার আমাদের আবারও স্পিন করে দিচ্ছি। এবার দেখা যাক কত পার্সেন্ট, 50। ওকে, এবার যেহেতু 50, এবার একদম ফালতু একটা আইটেম খুঁজতে হবে। কি নেওয়া যায়, কি নেওয়া যায়? 50% ডিসকাউন্টে কি নেওয়া যায়? এই তো, এই যে আমাদের ব্ল্যাক ভাউচার আছে দেখতে পারতেছি, 50 ডায়মন্ডে কিন্তু আমরা নিতে পারবো। তো এটা কিন্তু নিয়ে আমাদের লাখটা কিন্তু আমরা নষ্ট করে ফেললাম। এবার তো ভাই কোনো রকম ছাড় নাই, এবার তো আমরা 9 ডায়মন্ডে আমরা যে কোনো একটা আইটেম পাচ্ছি। তবে সেটা কোনটা পাবো বা কোনটা নিব সেটাই কিন্তু ডিসাইড করাটা কষ্ট হয়ে যাবে। কি নিব? আমাদের এই মেল বান্ডেলটা, ফ্ল্যাশ যে মেল বান্ডেলটা রয়েছে এটা, নাকি অন্য কিছু? এটাই তো ভেবে ভেবে আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ বান্ডেলটা কিন্তু আমার খুব একটা পছন্দ হয় নাই। তারপরে আবার ইভেন্টে মেন রিওয়ার্ড না নিলেও হচ্ছে না। কি করব, এটা নিয়ে নিব নাকি অন্য কিছু নিব? কি করবো, মাথায় কাজ করতেছে না। বান্ডেলের দাম কিন্তু বেশি। আচ্ছা, একটা কাজ করি, যেহেতু বাকি সবগুলো ফিমেল বান্ডেল আর মেল বান্ডেল যেটা আছে খুব একটা ভালো না, এক্ষেত্রে আমাদের ফ্ল্যাশ যে বান্ডেলটা রয়েছে এটাই পারচেস করে নেওয়াটা কিন্তু আমাদের মনে হচ্ছে ঠিকঠাক হবে, ঠিক আছে? যেহেতু ইভেন্টের মেন রিওয়ার্ড, তো আমরা কিন্তু 9 ডায়মন্ড দিয়ে কিন্তু আমাদের ফ্ল্যাশ যে মেল বান্ডেলটা রয়েছে এটা কিন্তু আমরা পারচেস করে নিলাম, ঠিক আছে? ওকে, এবার কিন্তু আমাদের লাকটা আমরা আবারও ট্রাই করে নিচ্ছি। দেখা যাক কত পার্সেন্ট ডিসকাউন্ট পাই। কত পার্সেন্ট? ভাই সাব 75% মাত্র দিচ্ছে। ওকে, 75% ডিসকাউন্ট। এখানে আমাদের একটা ইমোট রয়েছে, এই যে আমাদের স্ট্রম্পিং ফুট মনে হয় ইমোটটা, এটা কিন্তু নেওয়া যায়, ঠিক আছে? এটা ইমোটটা দেখতে সুন্দর আছে, প্লাস ইমোটটার কিন্তু দামও কম। তো আমরা কিন্তু ইমোটটা পারচেস করে নিচ্ছি। মাত্র 124 মনে ডায়মন্ড ছিল, সেটা দিয়ে কিন্তু আমরা ইমোটটা পারচেস করে নিলাম। এরপর লাখটা আবার ট্রাই করতেছি, দেখা যাক কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। ভাই সাব 80% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। এইবার কি নিব? মাথায় তো কাজ করছে না। আমরা রিফ্রেশ করে নিয়ে এখানে নেওয়ার মতো কোনো কিছু তো আমরা দেখছি না, আমরা রিফ্রেশ করে নিচ্ছি।
এখানে একটা ইমোট আছে, দেখতে পারতেছো? দেখতে পাচ্ছ হোলি ইভেন্ট স্পেশাল ইমোটটা? ইমোটটা কিন্তু লেজেন্ডারি আছে, প্লাস ইমোটটা কিন্তু খুবই ইউনিক, আর এই ইমোটটা কিন্তু অনেকেই ইউজ করে ভিডিওর জন্য আর কি। আর যাই হোক, ইমোটটা কিন্তু কম ডায়মন্ডও আছে, আমরা কিন্তু এই ইমোটটা কিন্তু পারচেস করে ফেললাম 139 ডায়মন্ড দিয়ে, ঠিক আছে? ওকে, আমাদের কিন্তু ইমোটটাও নেওয়া শেষ। এরপরে আমাদের লাকটা কিন্তু আবার ট্রাই করতে হবে। আমরা কিন্তু লাক ট্রাই করে নিচ্ছি, দেখা যাক কত পার্সেন্ট। ভাই 60% মাত্র। আচ্ছা, 60% যেহেতু দিচ্ছে, আমাদের এখানে একটা জুতা আছে, দেখতে পারতেছো? জুতাটা সুন্দর, প্লাস ডায়মন্ডও কম। তো এখানে কিন্তু আমাদের মানি ম্যানেজমেন্ট হয়ে গেল আর কি। তো আমরা কিন্তু এই জুতাটা কিন্তু পারচেস করে ফেললাম। অলরেডি আমাদের অ্যাকাউন্টে কিন্তু জুতাটা চলে আসছে। এর পরবর্তীতে আর কি নেওয়া যায়, আর কি নেওয়া যায়? লাকটা ট্রাই তো করে নিচ্ছি, দেখা যাক। 70% ডিসকাউন্ট দিচ্ছে। ওকে, 70% ডিসকাউন্টে না, এটা তো ভালো লাগে নাই। ওয়েট, ওয়ালটা নিব? এই ওয়াল নাকি এই ওয়াল, কোনটা নিব? এটাই নেওয়া ভালো হবে। আমাদের এই ওয়াল স্ক্রিনটা কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে, আমরা কিন্তু ওয়াল স্ক্রিনটা পারচেস করে নিলাম। এরপর কিন্তু লকটা ট্রাই করে নিচ্ছি। এবার দেখা যাক 99 ডায়মন্ডে। এইবার আমাদের যে কোনো একটা বান্ডেল নিতে হবে। এখন সেটা এইটা নিব নাকি আমাদের ওই ফিমেল বান্ডেলটা যেটা আরেকটা আছে ওটা নিব? কোনটা নিব? এটা নিব? না, আমার কাছে এই বান্ডেলের চেয়ে এটাই বেশি ভালো লাগছে। আমাদের ফ্ল্যাশ যে ফিমেল বান্ডেলটা, এটা কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। অলরেডি আমাদের অ্যাকাউন্টে কিন্তু আমাদের ফ্ল্যাশ ফিমেল বান্ডেলটা কিন্তু চলে আসলো। অলরাইট, আমাদের লাকটা কিন্তু আবার ট্রাই করে নিতে হবে। আমরা কিন্তু আমাদের লাকটা ট্রাই করে নিচ্ছি, দেখা যাক এবার কত পার্সেন্ট ডিসকাউন্ট পাই। ভাই 50 মাত্র। আচ্ছা, 50% যেহেতু ডিসকাউন্ট দিচ্ছে, কি যে নিব 50% ডিসকাউন্টে? এখানে একটা না, এখানে কিছু নেওয়ার মতো দেখছি না। কম ডায়মন্ডে কিছু নাই ভাই রে ভাই, এত ডায়মন্ড হলে কেমনে কি কি নেব? এই যে পাইছি কম ডায়মন্ডে। এই যে দেখতে পাচ্ছ ফেস প্রিন্টটা, এটা কিন্তু মাত্র 50 ডায়মন্ড। তো আমাদের কিন্তু 50% লাখও চলে যাবে, প্লাস জিনিসটা হয়ে গেল। তো আমরা কিন্তু অলরেডি ফেস প্রিন্টটা কিন্তু নিয়ে নিলাম। ওকে, আর আমাদের 50% লাখ চলেও গেল। এবার কিন্তু আমরা আবারও কিন্তু আমাদের লাখটা ট্রাই করে নিচ্ছি, দেখা যাক, দেখা যাক। 55%। ওকে, 55%-এ কি নিব ভাই রে, মাথায় তো কাজ করছে না। এখানে তো নর্মাল কিছু পাচ্ছি না, কি করা যায়? দাঁড়াও, কি আছে এটা? কি ভালো কিছু তো আর নাই, সবই মোটামুটি মানে ভালো যেগুলো সেগুলো নেওয়া হয়ে গেছে। দুই একটা ভালো আইটেম রেট আছে, কোনটা যে নেই। আচ্ছা, এই যে একটা মাস্ক আছে বুঝছো, এই মাস্কটা নেওয়া যায়। মাস্কটার দাম কম আছে, তবে আরেকটু দেখি, দাঁড়াও, এখানে তো কিছু নাই। আহ, ভুল করলাম, মাস্কটা নিলে ভালো করতাম। তবে এখানে আমরা গান বক্সগুলো নিয়ে নিচ্ছি। মাস্ক খুঁজতে যেয়ে কিন্তু আমাদের বেশি ডায়মন্ড নষ্ট হয়েছে তো, ঠিক আছে। ওকে, আমরা কিন্তু আমাদের লাকটা আবার ট্রাই করে নিচ্ছি। ওকে, এবার তো আমাদের 9 ডায়মন্ড কি নেব? অবশ্যই আমাদের ফিমেল বান্ডেলটা নিতে হবে, কারণ ভাই এখানে যদি আর ভালো কোনো আইটেম থাকে সেটা কিন্তু হচ্ছে আমাদের ফিমেল বান্ডেলটা। তো এটা নেওয়া উচিত আমার মনে হচ্ছে। তো আমরা কিন্তু ফিমেল বান্ডেলটা কিন্তু নিয়ে নিলাম। অলরেডি আমাদের অ্যাকাউন্টে কিন্তু ফিমেল বান্ডেলটা চলে আসলো। এবার আমাদের লাকটা কিন্তু আবারও ট্রাই করে নিতে হবে। আমরা কিন্তু লাকটা ট্রাই করে নিচ্ছি, দেখা যাক কত পার্সেন্ট ডিসকাউন্টটা পড়ে। ভাই এত কম ডিসকাউন্টে পড়লে হয়, 70% মাত্র। আচ্ছা 70% ডিসকাউন্টে কী নিব? কিছুই তো। আচ্ছা ওয়াল স্ক্রিনটা নিব, এই যে লালের ওয়াল স্ক্রিনটা, আরে লাল ওয়াল স্ক্রিনটা এটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। ওকে, এবার আমরা কিন্তু আবার লাকটা ট্রাই করে নিচ্ছি, দেখা যাক কত পার্সেন্ট ডিসকাউন্টে পড়ে। 80%, 80% ডিসকাউন্টে এই যে ওয়াল স্ক্রিনটা রয়েছে, লেজেন্ডারি ওয়াল স্ক্রিনটা, এটা নেওয়া যায়, ঠিক আছে। তো আমরা কিন্তু 80% ডিসকাউন্টে এই ওয়াল স্ক্রিনটা কিন্তু পারচেস করে নিলাম। অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টে এই ওয়াল স্ক্রিনটা কিন্তু চলে আসলো। আচ্ছা ঠিক আছে, এরপর কিন্তু আমরা আবারও লাকটা ট্রাই করে নিচ্ছি, দেখা যাক কত পার্সেন্ট ডিসকাউন্ট। 60% ডিসকাউন্ট। এবার কিন্তু আমাদের নর্মাল একটা আইটেমটা নিয়ে কিন্তু এটা কভার করতে হবে। কি নিব, ওয়ালের স্ক্রিন নাকি কি নিব? সব ওয়েপন বক্স হয়ে গেছে, ওয়েপন বক্স সবগুলো ভালোও না, কি যে করবো। ওয়াল স্ক্রিনটা নিয়ে নিলাম, ঠিক আছে। ওয়াল স্ক্রিনটা কিন্তু নেওয়া হয়ে গেছে। ওকে, এবার কিন্তু আমাদের লাকটা ট্রাই করে নিচ্ছি আবার, দেখা যাক। ভাই এবার কিন্তু 99 ডায়মন্ড, এটা কি নিব? 99 ডায়মন্ডে মাথায় কাজ করছে না, কি নেওয়া যায়? এই যে এই মোডটা দেখতে পারতেছো, এটা নেওয়া যায়, এটা দেখতে পারতেছো? এই মোডটা কিন্তু মোটামুটি সুন্দর আছে, এতক্ষণ ধরে আসছিল না। আর যাই হোক, 99 ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা এই মোডটা নিয়ে নিব। তো অলরেডি কিন্তু আমরা 99 ডায়মন্ড দিয়ে কিন্তু এই মোডটা পারচেস করে ফেললাম। তো এই মোডটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসলো। আচ্ছা ঠিক আছে, এরপরে কিন্তু আমরা লাকটা ট্রাই করে নিচ্ছি, দেখা যাক পার্সেন্ট ডিসকাউন্ট যে দেয়। আহা 75%, ওকে ঠিক আছে। 75%-এ কী নিব? মাথায় কাজ করছে না। এই মেল বান্ডেলটা একদম ফালতু। একটা কাজ করা যাক, কি যে নিব মাথায় এখন তো একদম ভালো কোনো আইটেম রেট নাই, এটাও ভালো না। ভাই রে ভাই দাঁড়াও তো, এটাও তো ভালো না, এটা লেজেন্ডারি না, কিছুই নাই নেওয়ার মতো। আচ্ছা দাঁড়াও, অল আইটেম রেটে ক্লিক করে দেখে নিই যে কী আছে, এটা নিব। আচ্ছা যাই হোক, আমরা ইউনিভার্সাল বক্স কিন্তু নিয়ে নিচ্ছি, ঠিক আছে। ইউনিভার্সাল বক্স নিয়ে কিন্তু আমরা এটা পার করে ফেলছি। এবার দেখা যাচ্ছে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, 50%। ঘোড়ার ডিম দিতেছে। 50% ডিসকাউন্টে কী নেওয়া যায়? এখানে তো নেওয়ার মতো কিছু দেখছি না। আমরা রিফ্রেশ করে অন্য জায়গায় চলে যাই। কি আছে এদিকে? এদিকেও ভালো কোনো কিছু দেখছি না। আমাদের এই যে হেডটা রয়েছে এটা নেওয়া যায়, ঠিক আছে। আমরা কিন্তু এই হেডটাই নিব, তাহলে কিন্তু আমাদের লাকটাও চলে যাবে, আমাদের হেডটাও নেওয়া হয়ে যাবে। আমরা কিন্তু হেডটা নিয়ে নিলাম, অলরেডি দেখতে পারতেছো অলরেডি আমাদের অ্যাকাউন্টে কিন্তু হেডটা চলে আসলো। এরপরে আমরা কিন্তু আবারও লাকটা ট্রাই করে নিচ্ছি। এবার কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবে? আচ্ছা 55%, ওকে ঠিক আছে। 55%-এ কী নিব এবার? এবার তো মাথায় কাজ করতেছে না। আচ্ছা এখানে কিন্তু অনেকগুলো গান বক্স আছে। গান বক্সের মধ্যে আমাদের কোনটা ভালো? সবগুলোই তো নর্মাল ভাই। না, এখানে আমাদের থমসনের জাস্ট এই গান বক্সটা ভালো। আমরা কিন্তু থমসনের স্ক্রিনগুলো দেখি পাই কি না। পাবো? গোড়ার ডিম পেলাম, পাই না। আচ্ছা ঠিক আছে, এবার কিন্তু আমরা আমাদের লাকটা কিন্তু আবার ট্রাই করে নিয়েছি। এবার তো 9 ডায়মন্ড, এবার কি নিব? এবার ভাবতে হবে, ভালো কোনো আইটেমটা নিতে হবে। মেল বান্ডেলটা নিব?
ভাই মেল বান্ডেল ছাড়া ভালো কোনো আইটেমটা তো আমি দেখছিও না, কি যে করি ভাই। ইস, এখানে যদি ললিমোটা থাকতো বেশি ভালো হতো। আচ্ছা হোক, এখানে আমাদের একটা কাটানা স্কিন আছে আর একটা মেল বান্ডেল আছে। কি করবো, কাটানা স্কিনটা নিব? কাটানা স্কিনটা নিয়ে নেই, এটা বেশি সুন্দর, ঠিক আছে? মেল বান্ডেলের চেয়ে এটা বেশি সুন্দর। আর যাই হোক, আমরা কিন্তু কাটানা স্কিন নিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমাদের লাকটা কিন্তু আমরা আবার ট্রাই করে নিচ্ছি, দেখা যাক কত পার্সেন্ট ডিসকাউন্টে পড়ে। 80%। ওকে, 80% ডিসকাউন্টে কী নেওয়া যায়? এখানে আমাদের মেল বান্ডেলটা নিলে বেশি ভালো হবে, কারণ মেল বান্ডেলের চেয়ে তো আর ভালো কোনো আইটেম আমি এখানে দেখছি না, সবই তো মোটামুটি নেওয়া শেষ। না, এখানে একটা লুটবক্স স্কিন আছে, এটা নিব কি বলো তোমরা? আচ্ছা এটাই নিয়ে নিই, ঠিক আছে। আর দাঁড়াও একটু দাঁড়াও, ভালো কোনো আইটেম আছে কিনা একটু দেখি। ভালো কোনো আইটেমটা তো সেরকম আর দেখছি না, সবই তো মোটামুটি নেওয়া শেষ। বক্স নিব, ওয়েপনের বক্স। ভাই মাথায় এবার আর কাজ করতেছে না, লাস্টের দিকে আর মাথায় কাজ করছে না। সব তো নেওয়া যাবে না, এখানে উল্টাপাল্টা গান বক্স আছে, ওগুলো নিয়ে কী করবো বলো? এখানে একটা কাজ করা যায়, আমরা কিন্তু এই যে গান বক্সটা আছে এটা বের করতে পারি, দেখা যাক। ও ভাই কংগ্রেচুলেশন ভাই সাব, আমরা গান ম্যাক মানে সরি পার্মানেন্টলি পেয়ে গেছি, সিরিয়াসলি। ওকে, এবার আমাদের লাকটা ট্রাই করে নিচ্ছি, দেখা যাক কত পার্সেন্ট। 99 ডায়মন্ড, 99 ডায়মন্ড থেকে তো আমাদের ফার্মাস গানের বক্সগুলো ট্রাই করা যাক, দেখা যাক। না দিল না, লস। আচ্ছা ঠিক আছে, আমাদের লাকটা ট্রাই করে নিচ্ছে আবার, দেখা যাক কত পার্সেন্ট। ও ভাই 9 ডায়মন্ড, 9 ডায়মন্ডে কী নিব? মাথায় তো আর কাজ করতেছে না, লাস্টের দিকে আসে মাথায় একদমই কাজ করছে না, কি নিব? আমাদের এই মেল বান্ডেলটা আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। মেল বান্ডেলটা পরে আছে, 9 ডায়মন্ডে মেল বান্ডেলটা নিয়ে নিচ্ছি। ওকে, আমরা কিন্তু আবার আমাদের লাকটা ট্রাই করে নিচ্ছি, দেখা যাক বেশি করে ডিসকাউন্ট পর 70%, 70% ডিসকাউন্টে আমাদের এই কাটান স্কিনটা নেওয়া যায়। এই কাটান স্কিনটা মেবি আমাদের 5 অ্যানিভার্সারি নাকি 6 অ্যানিভার্সারি স্পেশাল ছিল। যাই হোক, কাটান স্কিনটা আমরা পারচেস করে ফেলছি। এরপরে আর কি আছে? আরে ভালো কিছু দেখছি না, আর ভালো কিছু আছে আমার দেখা মতো নাই, জাস্ট একটা লুটবক্স স্কিন আছে। আচ্ছা ঠিক আছে, ওটাকেও নিয়ে নিই, দেখা যাক কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। 75%, 75%-এ ওয়েট, এগুলো নিয়ে তো লাভ নাই। আমাদের লুটবক্স স্কিনটা কই? এই যে আমাদের লুটবক্স স্কিনটা, এই যে আমরা লুটবক্স স্কিনটাকে তো পারচেস করে ফেললাম, দেখতে পারতেছো লেজেন্ডারি আছে লুটবক্স স্কিনটা আমরা পারচেস করে ফেলছি। আর কিছু এখান থেকে পারচেস মানে আমার করতে মন চাচ্ছে না, কিছুই নাই, কি পারচেস করবো আর? আর কিছু করবো পারচেস? আচ্ছা ঠিক আছে, ব্যাটারি স্কিনটা পারচেস করে ফেললাম। আর কিছু ভাই আমার কাছে পারচেস করতে মন চাচ্ছে না, শুধু শুধু ডায়মন্ড নষ্ট করে লাভ নাই। সত্যি কথা বলতে আর কিছুই নাই। দেখতে পারতেছো ওয়েপনগুলো নর্মাল নর্মাল ওয়েপন, একে গানা আছে আমার, হুদাই এখান থেকে এটা বের করার দরকার নেই। তা বাদে দেখো প্রত্যেকটা আইটেম আমি পারচেস করে ফেলছি, একদম ফালতু আইটেম রেটগুলো ছাড়া ওগুলো আমার কাছে মনে হয় না যে নেওয়াটা খুব একটা ঠিক হবে, মানে এগুলো ইউজ করবো না, হুদাই নিয়ে লাভ নেই। আর ওয়েপন বক্সগুলো খুব একটা ভালো ছিল না।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।